লালবাগ থানার দুইটা মামলা, একটা হত্যা চেষ্টা মামলা এবং আরেকটা হত্যা মামলা জনাব আনিসুল হক সাহেব, সাবেক আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী, তাকে সোনারেশ দেখানো হয়েছে। তার সাথে আরেকজন আসামি ছিলেন জাহিদ, তাকেও এই মামলায় সোনারেশ দেখানো হয়েছে। দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের সময় এই আনিসুল হকের ভূমিকা কি ছিল। শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়ে এই আনিসুল হক সাহেব আইনকে জিম্মি করে, আদালতে জিম্মি করে দিনে রাতে চব্বিশ ঘন্টা কোর্ট চালিয়ে আর বিরোধী মত দমনের জন্য বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে সাজা দেওয়ার জন্য রাত দশটায় কোর্ট বসিয়ে সাজা নিশ্চিত করা হয়েছে। হত্যাকাণ্ড যেটা জুলাই আন্দোলনে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেই হত্যাকাণ্ডের সরাসরি নির্দেশদাতাদের মধ্যে এই আনিসুল হক অন্যতম। আর যে অভিযোগ, সেই অভিযোগের সত্যতা মোটেও নেই। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে এবং প্রত্যেকটা মামলায় তিনি এফআইআর ভুক্ত আসামি হওয়ার কারণে তাকে সোনারেশ দেখানো হচ্ছে। ওই মামলার এক নম্বর আসামি সিইসি সাবেক সিইসি নুরুল হুদা সাহেব, উনি ওয়ান সিক্সটি ফোরও দিয়েছেন। এই মামলায় অদ্য তেইশ নম্বর কোর্টের বিচারক জনাব মনিরুল ইসলাম সাহেব দুইজন আসামিকে এই মামলার দুইজন আসামিকে সোনারেশ দেখান। একজন হচ্ছেন সাবেক সিনিয়র নির্বাচন কমিশন সচিব জনাব হেলাল উদ্দিন আহমেদ, আরেকজন হচ্ছেন